আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা ষষ্ঠ শ্রেণীতে আসো তারা জানো যে এই সপ্তাহে তোমাদের গণিত অ্যাসাইনমেন্ট আছে। তো অনেকেই হয়তো গণিত অ্যাসাইনমেন্ট বুঝে বুঝে উত্তরটা লিখতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝে লেখো, তারপরেও তোমাদের সহযোগিতার জন্য আমি অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমেই দেখো, তোমাদের প্রথম যে অ্যাসাইনমেন্ট ক নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা আছে, প্রথম সৃজনশীলের ক, তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন আছে, তিনটা সৃজনশীল প্রশ্ন আছে। তো আমরা এখানে প্রথম সৃজনশীল আমরা এখানে লিখে দিচ্ছি যে সৃজনশীল এক, সৃজনশীল একের সমাধানটা আমরা আজকে করি। তো তোমরা দেখো, প্রথমে ক নাম্বারে কিছু বলা আছিল, তোমাদের উদ্দীপকে বলা আছে যে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ এই চারটি সংখ্যা। এই চারটি সংখ্যার সাহায্যে তিনটা প্রশ্ন করা আছে। প্রথম প্রশ্ন করা আছে কতে যে সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করা। সংখ্যাগুলো কি নির্ণয় করতে বলছে? লসাগু নির্ণয় করো। তো তো দেখো, আমরা লসাগু তোমরা সবাই জানো যে এই যেখানে যে সংখ্যাগুলো থাকে প্রথমে দেখতে হবে যে কোন সংখ্যা দিয়ে যায় এবং ছোট সংখ্যা এবং কমপক্ষে দুটি সংখ্যার মধ্যে যেতে হবে। আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটা কমপক্ষে কি করতে হবে, দুটি সংখ্যাকে ভাগ করতে হবে। প্রথমে দেখো এখানে জোড় সংখ্যা আছে কয়টি? দুইটি। তো যেহেতু দুইটি জোড় সংখ্যা আছে তাহলে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি। তো দুই দিয়ে যদি ভাগ করি বারোকে, তাহলে ছয় দুগুণি বারো, এখানে পনেরো ঠিক থাকবে, দশ দুগুণি বিশ, এখানে এটা ঠিক থাকবে। এরপরে দেখো এখনও আবার দুইটি কি আছে, জোড় সংখ্যা আছে, তাহলে আবারও দুই দিয়ে আমরা ভাগ করতে পারবো। তাহলে তিন দুগুণি ছয়, এটা যা ছিল তাই, পাঁচ দুগুণি দশ, এটা যা ছিল তাই। এখন দেখো এখানে আর কোনো জোড় সংখ্যা নাই। জোড় সংখ্যা না থাকার কারণে আমাদেরকে কি করতে হবে, তাহলে বিজোড় সংখ্যা, তো বিজোড় ছোট সংখ্যা হচ্ছে থ্রি। তো থ্রি দিয়ে যদি দেই আমরা এটাকে ভাগ করি, তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, এটা যা থাকবে তাই, এটা যা থাকবে তাই, কারণ এই দুটাকে থ্রি দ্বারা ভাগ করা যায় না। এখন দেখো থ্রি দিয়ে আর কোনোটাকে ভাগ করা যায় না। এখন ফাইভ দ্বারা আসি, যেহেতু এখানে বিজোড় সংখ্যা আছে, তো পাঁচ অক্ষে পাঁচ মানে পাঁচই থাকবে, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে ওয়ান, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে ওয়ান, আর সাতকে ভাগ করা যায় না। আমাদের শুধু খেয়াল করতে হবে যে সে কমপক্ষে দুটি জোড় সংখ্যা বা দুটি বিজোড় সংখ্যা থাকলে প্রথমে জোড় সংখ্যা দিয়ে আমরা করব বা প্রথমে বিজোড় সংখ্যা দিয়ে করব। তো সাধারণত ছোট সংখ্যা দিয়ে শুরু করতে হবে। তো দেখো তাহলে আমাদের প্রথমে দেখো এখন লসাগু কত হবে, নির্ণয় লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ হচ্ছে পাঁচ, আর এই তিনটা একের গুণফল এক, এক লেখার দরকার নেই, গুণ হচ্ছে সাত। তাহলে আমরা সেই গুণফল পেয়ে গেলাম কত, আর টু টু থ্রি, অর্থাৎ দুই দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, তার গুণফল হচ্ছে চারশত বিশ। এটাই হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ নির্ণয় গসাগু চারশত বিশ। তো চলো খ নাম্বার প্রশ্ন নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা খ নাম্বার প্রশ্নে ক হতে আমরা পাইছিলাম সংখ্যাগুলো লসাগু কত চারশো বিশ, আর আমাদের এখানে বলা হয়েছিল পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তোমরা প্রশ্ন দিকে একটু খেয়াল করো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা জানি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এক লেখে চারটা শূন্য, অর্থাৎ মোট হবে পাঁচটি অঙ্ক। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অঙ্ক হবে। সেই অঙ্ক সেই অঙ্ক পাঁচটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। সেই সংখ্যাটাকে আমরা ভাগ করবো এই চারশো বিশ, অর্থাৎ আমরা যে লসাগু পেয়েছিলাম কতে সেই লসাগু দ্বারা ভাগ করব। তো প্রথমে দেখো আমরা যদি দুইবার দেই, এখানে দুইবার দিলে দেখো এখানে যেহেতু এক হাজারের মধ্যে নিতে হবে, একশোর মধ্যে তো অবশ্যই যাবে না, যেহেতু এটা চারশো আছে। তো এক হাজারের মধ্যে নিয়ে আমরা দুইবার দিলাম, যেহেতু চার দুগুণে আটশো, আমরা এটা সহজেই বুঝতে পারি। তিনবার দিলে তিন চারে বারোশো, তার মানে এক হাজার থেকে বেশি হয়। এই কারণে আমরা প্রথমে দুইবার দিলাম। তাহলে এই দুই দিয়ে এই সংখ্যাটাকে যদি আমরা গুণ করি, দেখো এই চারশো বিশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, দুই শূন্য শূন্য, দুই দুগুণি কত চার, আর চার দুগুণি আট, তাহলে আমরা পেয়ে গেলাম কত আটশত চল্লিশ। এরপরে আমরা এক হাজার থেকে বিয়োগ করি, যদি এক হাজার থেকে যদি আমরা এই সংখ্যাটাকে বিয়োগ করি আটশো চল্লিশ, তাহলে দেখো শূন্য চার কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, আট আট একে নয়, নয় কত হলে দশ হবে, তাহলে আমরা পাইলাম কত একশো ষাট। একটা শূন্য আমাদের বাকি আছে, এই শূন্যটা আমরা লিখলাম, তাহলে আমাদের ষোলোশো হয়ে গেল। তো আমরা জানি তিনবার দিলে হবে কত, তিন চারে বারোশো, চারবার দিলে চার চারে ষোলোশো, এবং এইখানে কিন্তু আরও চার কুড়ি আশি, তার মানে চারবার দিলে বেশি হয়, তিনবার দিলে কম হয়। তাহলে আমরা তিনবার দিলাম, তাহলে আমরা যদি এটাকে তিনবার তিনবার দেই মানে কি তিন দ্বারা গুণ করি, দেখো তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তাহলে বারোশো ষাট। এরপরে আমরা কি করব, ষোলোশো থেকে বারোশো ষাট যদি বিয়োগ করি, ষোলোশো থেকে যদি বারোশো ষাট বিয়োগ করি, তাহলে স্বাভাবিকই দেখো এখানে থাকতেছে কত, এখানে হাতে এক তিন, তাহলে তিনশো চল্লিশ থাকে। এই সংখ্যাটা আমাদের থেকে গেল। আমরা এখানে দশমিক নিয়ে আর করতে পারবো না, যেহেতু আমাদেরকে বলা হয়েছে নিঃশেষে বিভাজ্য, আমরা সেদিকেই যাই। তাহলে আমরা যদি তেইশ বার এই সংখ্যাটাকে দিই তাহলে তিনশো চল্লিশ তিনশো চল্লিশ বাকশেষ থাকে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে যে এই সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়, যেহেতু এখানে তিনশো চল্লিশ অবশিষ্ট রয়েছে, তাহলে আমরা বলতে পারি বিভাজ্য নয়। অর্থাৎ কি চারশো বিশ দ্বারা সংখ্যাটিকে ভাগ করলে ভাগশেষ থাকে কত, তিনশো চল্লিশ থাকে। তাহলে ভাজ্য থেকে যদি এই তিনশো চল্লিশ আমরা বাদ দিতে পারি, মানে কম হয়, ভাজ্য যেটা ছিল সেটা থেকে যদি তিনশো চল্লিশ আমরা কম নেই বা বিয়োগ করি, তাহলে চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু সেই সংখ্যাটি কত হয়ে যাবে, চার অঙ্কের হয়ে যাবে। কিন্তু আমাদের কিন্তু বলা হয়েছে পাঁচ অঙ্কের সংখ্যা। তাহলে এখানে দেখো এক দুই তিন চার, যদি বিয়োগ করি তিনশো চল্লিশ তাহলে সংখ্যাটি হবে চার অঙ্কের, তাহলে আমরা এটা নিতে পারবো না, অর্থাৎ সংখ্যাটি চার অঙ্কের হয়। আবার ভাজ্য সংখ্যাটি যদি এই চারশো বিশ মাইনাস কত? তিনশো চল্লিশ, তাহলে বিয়োগ করলে কত হয়? আশি বেশি হয়। অর্থাৎ এই যে আমাদের পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা আছে তার সাথে যদি আমরা আশি বাড়তি নেই, অর্থাৎ আশি যোগ করি, তাহলে চারশো বিশ দ্বারা বিভাজ্য হবে। তাই আমরা লিখলাম আশি বেশি হলে সংখ্যাটি কি হবে? চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে নির্ণয় সংখ্যাটি কি? আমাদের যে প্রদত্ত পাঁচ অঙ্কের সংখ্যা তার সাথে আমাদেরকে এই দুইটার বিয়োগফল আমরা আগেও করেছি, সরাসরি আশি লিখতে পারতাম, অথবা বিয়োগ করে দেখাইতেও পারো যে চারশো বিশ মাইনাস তিনশো চল্লিশ সমান কত? আশি। তাহলে আমরা এটা সরাসরিও লিখতে পারি, এটা করেও দেখাইতে পারি। তাহলে এখানে আমাদের দশ হাজার আশি এই সংখ্যাটি আমরা যদি চারশো বিশ দ্বারা ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ কোনো কি থাকবে না, ভাগশেষ থাকবে না। তাহলে আমরা ক করলাম, খ করলাম, তাহলে খ তোমরা দেখতে পাচ্ছ এই ভাষাটাও সুন্দর করে লিখবে। তাহলে এরপরে আমরা গ নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা গ নাম্বার প্রশ্ন আলোকে যদি করি তাহলে ক হতে আমরা লসাগুর মানটা আগেই পেয়েছিলাম চারশো বিশ, আর আমরা জানি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে চার, আমরা আগেই জানি বৃহত্তম সংখ্যা মানে নয় দ্বারা গঠিত, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে একের পরে শূন্য দ্বারা গঠিত। তো চারটা অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, এখানে একটু খেয়াল করো আগের অঙ্কটা রয়ে গেছে লেখাটা আর কি। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? চারটা নয় হবে, তাই না? তাহলে চারশো বিশ দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে যদি আমরা ভাগ করি আগের মতোই প্রথমে দুইবার দিব, তাহলে আটশো চল্লিশ বিয়োগ করলে থাকবে একশো উনষাট, এরপরে আর একটা নয় বাকি থাকে সেটা নিয়ে আসলাম, এরপরে আমরা তিনবার দিলাম বারোশো ষাট, বিয়োগ করলে আমরা পাইলাম কত? তিনশত উনচল্লিশ, তাই না? তাহলে দেখা যাচ্ছে কি যে এত সংখ্যাটি চারশো বিশ দ্বারা কি বিভাজ্য নয়, এত দ্বারা ভাগ করলে, এত দ্বারা সংখ্যাটিকে ভাগ করলে ভাগশেষ কত থাকে? থ্রি থ্রি নাইন, অর্থাৎ তিনশো উনচল্লিশ থাকে। ভাজ্য এত থেকে যদি এত কম হয়, অর্থাৎ এই সংখ্যাটা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা বিভাজ্য পেতাম, যেহেতু এই সংখ্যাটা আছে তাহলে এটা বিভাজ্য নয়। তাই আমরা বলতে পারি যে বাহ্য এত থেকে যদি এত কম হতো, মানে তিনশো উনচল্লিশ কম হতো, তাহলে চারশো বিশ দ্বারা কি নিঃশেষে বিভাজ্য হতো। আবার দেখো আমরা চারশো বিশ থেকে তিনশো উনচল্লিশ যদি বিয়োগ করি তাহলে একাশি যদি বেশি হতো, অর্থাৎ এই সংখ্যার সাথে, অর্থাৎ চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে যদি একাশি থাকতো তাহলে সেক্ষেত্রেও চারশো বিশ দ্বারা বিভাজ্য হতো, কিন্তু তখন সংখ্যাটি হয়ে যেত কত দেখো তো, তখন সংখ্যাটি তো এক দুই তিন চার পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা হতো, কিন্তু আমাদেরকে বলা হয়েছে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে আমরা এটা লিখতে পারি না, অর্থাৎ পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমাদেরকে লিখতে বলে নাই, তাহলে যা পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা, অতএব চার অঙ্ক বিশিষ্ট তাহলে বৃহত্তম সংখ্যা কি হবে? এই যে সংখ্যাটা আমরা পেয়েছিলাম সেই সংখ্যার সাথে আমরা বলেছিলাম যে কত, এই একাশি না, সেটা করলে যেহেতু বেশি হয় তাহলে আমাদের এই যেটা বাকশেষ থাকে সেটা বিয়োগ করতে হবে। এই জন্য আমরা লিখলাম চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি চারটা নয় মাইনাস যেই বাকশেষটা আছে এটা যদি আমরা বিয়োগ করি তাহলেই আমাদের কি নিঃশেষে বিভাজ্য হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা নিঃশেষে বিভাজ্য সংখ্যা পাইলাম কত? নয় হাজার ছয়শো ষাট। কিন্তু প্রশ্নে আর একটা কথা বলা আছে, সেটা হচ্ছে প্রশ্নে বলা আছে প্রত্যেকবার ভাগ করলে দশ অবশিষ্ট থাকতে হবে। তাহলে দেখো সেটা আমরা আবার লিখি প্রশ্নে। তাহলে আমাদেরকে কি বলা হয়েছে, আমরা যতবারই ভাগ করব প্রত্যেকবার ভাগশেষ থাকতে হবে দশ। তাহলে লিখতে পারি যেহেতু যেহেতু প্রত্যেকবার ভাগশেষ কত থাকবে, যেহেতু প্রত্যেকবার ভাগশেষ থাকবে দশ। প্রশ্নে বলা আছে যে যেহেতু প্রত্যেকবার ভাগশেষ থাকবে কত? দশ, তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, তাহলে নির্ণেয় চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? তাহলে আমরা এখানে পেয়েছিলাম কত? নয় হাজার ছয়শত ষাট। যেহেতু প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে তাহলে আমাদেরকে সেই দশটা কী করতে হবে? যোগ করে নিতে হবে। তাহলে নয় হাজার ছয়শত সত্তর, এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা লিখতে পারি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম, তাহলে উত্তরটা কি হবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় হাজার ছয়শো সত্তর। তো দেখো আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আমরা এখানে বলেছিলাম যে এটা কম হইলেও ভাগ করা যাবে, বেশি হইলেও ভাগ করা যায়। তো যখন বেশি হয় তখন আমরা দেখলাম সংখ্যাটি পাঁচ অঙ্কের হয়ে যায়, তাহলে বেশিটা আমরা নিতে পারবো না। আগের অঙ্কে আমরা নিয়েছিলাম সেখানে বিয়োগ করলে অঙ্ক কমে যায়, কিন্তু এখানে যোগ করলে অঙ্কটা বেড়ে যায়, তাহলে আগের অঙ্কটার মানে বিপরীতই বলা চলে। তো আমরা যেহেতু এখানে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে তাহলে এই সংখ্যাটার সাথে আমরা কি করব, দশ যোগ করে দিলে আমাদের সংখ্যা হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীতে কিন্তু তিনটা সৃজনশীল প্রশ্ন অ্যাসাইনমেন্টে দেওয়া আছে। তো আমরা প্রথম সৃজনশীলের সমাধান করলাম। এই সৃজনশীলটার পরে আমরা দুই নাম্বার সৃজনশীলের সমাধান করব, এরপরে তিন নাম্বারটা করব। তো তোমরা যদি আমাদের এই ক্লাস তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ক্লাসগুলো তোমরা সবার আগে পাও এবং সবার আগে তোমরা অ্যাসাইনমেন্ট লেখা কমপ্লিট করতে পারো। তো তোমরা সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সবাইকে।